হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, আজকে যে আর্নিং অ্যাপ্লিকেশনটি আপনাদের সাথে রিভিউ করতে যাচ্ছি, এই অ্যাপসটির নাম হচ্ছে লাকি ক্যাশ। আপনারা আমার এই মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো চমৎকার একটি আর্নিং অ্যাপ্লিকেশন। তো মূল এই অ্যাপ্লিকেশনে আপনারা আপনাদের হাতের স্মার্টফোন দিয়ে কাজ করতে পারবেন, যেহেতু এটি একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন। তো কিভাবে এই অ্যাপ্লিকেশন আর্নিং করবেন জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। তো মূল টিউটোরিয়ালে চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই নিচ থেকে রেড কালারের সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন টিউটোরিয়ালটি শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হবে। তো অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে এবং আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা এই ইনস্টল লেখাতে ক্লিক করে দিবেন। তো ইনস্টল লেখাতে ক্লিক করলে আপনাদেরকে এখানে পারমিশন চাইবে, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। দেন অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে একটি স্পন্সরশিপ কোড চাইবে, সেই কোডটিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। অবশ্যই সেই কোডটি আপনি চাইলে ব্যবহার করতে পারেন, না করতে পারেন। তো কোডটি ব্যবহার করলে আপনি 500 ক্রেডিট এখান থেকে ফ্রিতে পাবেন, সেক্ষেত্রে একটা ভালো একটা আর্নিং আপনার ফ্রিতে হয়ে যাবে। তো এখানে সেই কোডটি দিবেন, ডেসক্রিপশন বক্সের কোডটি দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। জাস্ট এখান থেকে স্লাইড করলে এরকম আরেকটি ইন্টারফেস আসবে। তারপর আরেকবার তিনবার স্লাইড করার পর এখানে যে কন্টিনিউ লেখা, কন্টিনিউ লেখাতে ক্লিক করে দিবেন। বন্ধুরা, কন্টিনিউ লেখাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে welcome to gift, এখানে আপনি কি করবেন, এই ক্যাশ আউট অপশনও ক্লিক করতে পারেন অথবা গো টু মিশন এখানে ক্লিক করে দিবেন। দিলে মূল অ্যাপ্লিকেশনের ভিতরে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের কাজ শেষ, এখানে আর কোনো রকম ঝামেলা নাই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য, জাস্ট সিম্পল। এখন কিভাবে এই অ্যাপসে আর্নিং করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, মূল ইন্টারফেস এখানে উপরে আপনার কয়েনটা শো করবে, আপনার আর্নিংটা শো করবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন অসংখ্য অফার আছে এখানে। তারপরে আর্নিং করার জন্য এখানে মেগা অফার আছে। First of all mega offer. তো মেগা অফার এখানে দেখতে পাচ্ছেন উপরে আপনারা, আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু 1000 কয়েনে কিন্তু $1, ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু তারা দিতেছে। 1000 কয়েনে কিন্তু $1। তো এখান থেকে আপনারা সবাই, আমি চাই ভালো পরিমাণে অ্যামাউন্ট এখানে আর্নিং করা আপনাদের ইজি এবং আপনারা এখান থেকে খুব সহজেই করতে পারবেন। তো আপনারা আর্নিং করার প্রসেসটি দেখে রাখেন। এখান থেকে মেগা অফার আছে, এখানে সার্ভে অফার আছে, সার্ভে করেও করতে পারবেন, ক্যাশ লটারি। তো মেগা অফারে যদি আপনি ক্লিক করে দেন সেক্ষেত্রে আপনার সামনে বেশ কিছু অফার শো করবে, সেই অফারগুলো কমপ্লিট করলে আপনারা এখান থেকে আর্নিংটা হবে আপনার। তো আপনারা অনলাইনে যারা আর্নিং করেন মোটামুটি এই ধারণা সবারই আছে। তো এখান থেকে আপনারা এই কাজটি করবেন। মেগা অফারে ক্লিক করলে লোডিং হচ্ছে, আমার একটু নেট কানেকশনটা দুর্বল, তো আপনাদের নেট কানেকশন ফাস্ট থাকলে এখানে আরো ভালো কাজ করবে। তো মেগা অফারে ক্লিক করার পর যে অফারগুলো শো করবে এগুলো আপনারা করবেন, আর এখান থেকে এগুলো কমপ্লিট করার বিনিময়ে এখান থেকে আপনার ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আর্নিং ইজিলি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অফার শো করেছে এবং এটা যদি আপনি ক্লিক করে করেন এখানে 244 কয়েন পেয়ে যাবেন। তো আমি আবার ব্যাগে চলে যাব, এগুলো আপনারা সবাই দেখে নেবেন এবং পারবেন। এবং এই সার্ভে অফার আছে, সার্ভেতে ক্লিক করলে বিভিন্ন সার্ভে আছে, সেই সার্ভেগুলো করলে নির্দিষ্ট পরিমাণে যে অ্যামাউন্ট আপনারা পেয়ে যাবেন। এখানে 4000, এখানে 1120। তো এইভাবে আপনারা এগুলো কমপ্লিট করবেন। হ্যাঁ, এরপর আমি আপনাদের যেটা দেখাচ্ছি, এখানে ক্যাশ লটারি আছে। এই ক্যাশ লটারিতে ক্লিক করলে এখান থেকে আপনি এই কয়েন দিয়ে লটারি টিকিট কিনতে পারবেন। তো 2000 এখানে দেখতে পাচ্ছেন 2000 কয়েনে একটি টিকিট। তো আপনার যখন অ্যাভেলেবেল কয়েন হবে তখন আপনারা 2000 করে দিয়ে একটি করে লটারি টিকিট কিনবেন এবং এখান থেকে গেটে টিকিটে ক্লিক করলে আপনার কয়েনটা কেটে নিবে এবং আপনার লটারির টিকিট কেনা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি টিকিটগুলো থাকে এখানে ইউর টিকিটে ক্লিক করলে আপনার টিকিটগুলো দেখবেন এবং আপনি উইন হলে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট $20, $10, $100, $500 আপনি পেয়ে যেতে পারেন। এখান থেকে লটারি টিকিট কিনে আর্নিং করতে পারবেন। তো লটারি টিকিট কেনার জন্য আপনারা মূলত এখান থেকে ক্যাশ লটারিতে ক্লিক করবেন। আপনারা এখান থেকে কয়েনটা আর্নিং করার পরে ক্যাশ লটারিতে ক্লিক করবেন, করার পরে এখান থেকে 2000 করে কয়েনে একটা টিকিট, জাস্ট গেট টিকিটে ক্লিক করার পরে আপনার কয়েনটা টিকিট কেনা হয়ে যাবে। যে your ticket এখানে শো করবে কয়টা টিকিট আছে আপনার। তো জাস্ট এটাই কাজ। তো এরপর যে কাজটি করবো, আরও নিচে যদি আসেন এখান থেকে এখানে রেট দিলে, অ্যাপ্লিকেশনটি রেট দিলে এটা তো পাবেন। এখানে আপনার হুইল আছে, হুইল অফ ফিউচার, এখানে যদি ক্লিক করে দেন তো দেখতে পাচ্ছেন এখানে একটি হুইল আছে, এখানে বেড সিস্টেম। আপনি এখান থেকেও হুইল স্পিন করে এখান থেকে আর্নিং করতে পারবেন। যখন আপনার এখানে কয়েন থাকবে অ্যাভেলেবেল, কয়েন দিয়ে আপনি এটা এখানে ঘুরিয়েও স্পিন করেও আর্নিং করতে পারবেন। প্রতি স্পিনের জন্য 800 কয়েন এখান থেকে বেটে কাটা হবে, 800 ক্রেডিট। তো এগুলো আপনারা আগে কয়েনটা আর্নিং করবেন, তারপরে এটা করবেন। তারপরে যে আপডেট প্রোফাইল, তো আপডেট প্রোফাইলে ক্লিক করে এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার বয়সটা দিয়ে এখানে এই যে ভ্যালিডেট অপশনে ক্লিক করে দিবেন। আপনার ইমেলটি দিবেন, ইমেল জিমেল যেটি থাকুক, এবং আপনার বয়সটি দিলে এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিড দিলে আপনাকে 150 ক্রেডিট ফ্রিতে দিয়ে দেওয়া হয়। তো এটা আমি করে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ইমেল অ্যাড্রেসটি এবং বয়স এখানে আপনার কত, এখানে ভ্যালিডে ক্লিক করার সাথে সাথে ওই কাজটিও শেষ হয়ে যাবে। আপনার অটোমেটিকলি এখান থেকে আপনি দেখবেন আপনার একটা এখান থেকে ওই কয়েনটা দিয়ে দিবে। তো আপনারা এটাও সবাই করে নেবেন। এরপর আপনারা এখানে ভিডিও দেখে আর্নিং করতে পারবেন। এই যে ডায়মন্ডটা ভিডিও দেখে, ভিডিওতে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকেও আপনার ইনকাম করতে পারবেন।
তো এখান থেকে ভিডিওগুলো দেখতে পারবেন। এই যে একটি ভিডিও ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন যে 30 সেকেন্ডের একটি ভিডিও। তো ভিডিওটি শেষ করে আমি আবার ফিরছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখা শেষ, আমি এখন ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসার পরে দেখতে পাচ্ছেন ওয়ান কিন্তু একটা ভিডিও দেখার বিনিময়ে আমি একটা পেয়ে গেছি। এখানে ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। ক্যাশ আউটে ক্লিক করার পরে আমাদের কিন্তু এটা উপরে ব্যালেন্সটা শো করবে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, রিফ্রেশ দিলে এটা জাস্ট উপরে শো করবে। যাই হোক, এখান থেকে ভিডিও এভাবে ভিডিও দেখেও আপনারা আর্নিং করতে পারবেন। প্রত্যেকটি শর্ট ভিডিওর জন্য আপনাকে এক ক্রেডিট করে দেওয়া হবে। এবং এছাড়াও ডেইলি রিওয়ার্ডে ক্লিক করে দিলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, এখানে 20 কয়েন আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তো এভাবে জাস্ট কয়েনগুলো আর্নিং করবেন। তো সম্পূর্ণ এখান থেকে এভাবে এই যে একটি ভিডিও শো করেছে, তো আপনারা ভিডিওটি ফুল দেখবেন। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি দেখা শেষ। আমি ভিডিওটি তো এখানে যে ভিডিওটি দিবে আপনারা কন্টিনিউ করবেন, ফুল দেখবেন। এখান থেকে ক্যাশ আউটে ক্লিক করে দিবেন, আবার এভাবে আপনার অ্যামাউন্টটি করে নেবেন। তো ডেলি রিওয়ার্ডটাও আপনি পেয়ে গেলেন। এছাড়া আপনি গেমস অপশন আছে, এখানে গেম খেলেও আপনি আর্নিং করতে পারবেন। তারপরে এখান থেকে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করে আপনি এটি শেয়ার করে এখানে $100 পর্যন্ত এখানে আর্নিং করতে পারবেন। এই যে স্পন্সর হিসাবে এখানে ক্লিক করে দিলে আপনি বিভিন্ন সোশ্যাল সাইটে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে আপনি শেয়ার করে এই স্পন্সর এখানে লেখাতে আপনি এটার মাধ্যমে আর্নিং করতে পারবেন। তো এগুলো আপনারা সবাই দেখে করবেন। তো এছাড়া আমি এখন আপনাদেরকে যেটি দেখাবো, এখান থেকে আপনারা ডলারটা পেমেন্টটা কিভাবে নেবেন, পেমেন্ট নেওয়ার জন্য পেমেন্ট অপশনে ক্লিক করে দিবেন পেমেন্টে, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার পেমেন্ট কিন্তু পেপালে, তারা পেপাল এবং অ্যামাজনে পেমেন্ট করে থাকে। তো পেপালে আপনি দেখতে পাচ্ছেন যে 5000 কয়েন হলে $5, 10,000 কয়েনে $10, এখানে $21, 20,000 কয়েনে। এছাড়াও এখানে অফার চলতেছে আপনার, এটার সাথে 10% এক্সট্রা প্লাস হবে। তো এখান থেকে চমৎকারভাবে আপনার যখন 5000 কয়েন হয়ে যাবে আপনি পেপালে নিয়ে নেবেন। আপনারা সবাই জানেন ওয়ার্ল্ড ওয়াইড সব কান্ট্রিতেই পেপাল সাপোর্ট করে। যাদের পেপাল অ্যাকাউন্ট আছে তো ভালো, যাদের পেপাল অ্যাকাউন্ট নাই কিভাবে একটি ভেরিফাইড পেপাল অ্যাকাউন্ট ফ্রিতে করবেন, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, সেটা দেখে একটি ভিডিও করে আপনারা পেপালে উইথড্রটা নেবেন। তো বন্ধুরা, আজকের মতো টিউটোরিয়াল বিষয় এটি ছিল। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো টিউটোরিয়াল এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।